হ্যালো এভরিওয়ান, আমি ইঞ্জিনিয়ার Rakesh Biswas, আমি ইন্ডিয়ান রেলওয়েতে একজন সিনিয়র সেকশন ইঞ্জিনিয়ার। টাইটেল আর থাম্বনেলে তোমরা যেটা পড়তে পারছো আমি একদম সঠিক কথা লিখেছি। তোমরা অলরেডি জানো আমি civil engineering technical lectures তোমাদের পড়াই এবং আমার সঙ্গে অলরেডি একশো জন স্টুডেন্ট আছে যার প্রিপারেশন অলরেডি শুরু করে দিয়েছে। এবং আমার যে কন্টেন্টগুলো আছে, ঠিক আছে, এই কন্টেন্টগুলো আমি কিছু ছেলেমেয়েদের, কিছু স্টুডেন্টদের ফ্রি অফ কস্ট প্রোভাইড করতে চাই। এই স্টুডেন্টরা কারা হবে সেটা সম্বন্ধে আজকে আমার ভিডিওটা, ঠিক আছে। তো তোমাদের আশা করবো তোমরা শেষ অবধি ভিডিওটা দেখবে, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে কারা এই কন্টেন্টটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমার কাছ থেকে পাবে। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটা তোমরা শেষ অবধি দেখো এবং ভিডিও দেখার পরে তোমাদের যদি মনে হয় যে আমি ভিডিওটায় যা যা কথা বলেছি ঠিক বলেছি, ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা ফেসবুক গ্রুপে তোমরা শেয়ার করো। যেসব বড় বড় ফেসবুক গ্রুপ আছে বা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে যেখানে সবাই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রিপারেশন নিচ্ছে, টেকনিক্যালের প্রিপারেশন নিচ্ছে, সেখানে শেয়ার করো। কারণ তোমাদের মধ্যেই কেউ একজন হয়তো আছে যার সত্যি সত্যি দরকার এবং সে কোনো মেটেরিয়াল, কোচিং মেটেরিয়াল বা কিছু সে মানে অ্যাফোর্ড করতে পারছি না, তো আমার এই ভিডিওটা দেখলে তাদের হয়তো এই জিনিসটা নিয়ে হেল্প হতে পারে, ঠিক আছে। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট করবো যে আমার ভিডিওটা প্লিজ একটু সবাই সবাই শেয়ার করে দিও। এটা তোমাদেরই জন্য, তোমাদের মধ্যে কারোর জন্য যে একটু হেল্প পাবে, হয়তো একটু সে কেরিয়ারে গ্রোথ করতে পারবে, তাছাড়া আর কিছুই না। তো এবার সবার আগে আসা যাক মেন কথায়, যে আমি কাদেরকে এটা প্রোভাইড করব, ঠিক আছে। আমার lecture free of cost provide করবো, ঠিক আছে। এটা আমি অ্যাকচুয়ালি দুটো পার্টে প্রোভাইড করবো। একটা হচ্ছে আমি সম্পূর্ণ আমি যে পড়াচ্ছি এবছর আমার যেটা পড়াশোনা চলছে, ঠিক আছে, সেটা আমি সম্পূর্ণ যা পড়াচ্ছি যেটুকু শুরু হয়েছে শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ গাইড করে এবং সম্পূর্ণ লেকচার্স তাদের যা যা লেকচার আমি পড়াচ্ছি সম্পূর্ণ আমাদের free free of cost access করতে দেবো। তো এটা কাদের জন্য হবে, যদি প্রথম আমি বলি, প্রথম ক্যাটাগরি যে কার জন্য হবে, ঠিক আছে, আমি যদি এক নম্বর বলি যাদের কোনো প্যারেন্টস নেই, ঠিক আছে। তো যাদের কোনো প্যারেন্টস নেই অথবা, ঠিক আছে, যাদের বাবা নেই কিন্তু মা আছে, মা কিছু করে না এবং ফ্যামিলি একমাত্র আর্নিং মেম্বার সেই, ঠিক আছে। এরকম যদি কোনো স্টুডেন্ট থেকে থাকে যার কোনো প্যারেন্টস নেই, সে নিজে একমাত্র আর্নিং মেম্বার, অথবা তার বাবা নেই মা আছে কিন্তু মা আর্নিং করে না, সে একমাত্র আর্নিং মেম্বার, এইসব স্টুডেন্টরা আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো। আমার টেলিগ্রাম আইডি আমি বলে দিচ্ছি, E R R B S S E, আমাকে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো। আমি যেরকম সবাইকে পড়াচ্ছি তোমাদেরকে সেই ব্যাচে আমি অ্যাড করে নেবো, কোনো কন্ডিশন নেই, কিচ্ছু নেই, তোমাদেরকে সেখানে অ্যাড করে নেবো, তোমরা আমার সঙ্গে প্রিপারেশন করবে। শুধু একটাই কন্ডিশন, তোমাদের ভালো করে প্রিপারেশন করা যায়। তোমাদের যদি মনে ইচ্ছে থাকে, তোমরা যদি সিরিয়াস থাকো এবং তোমার যদি মনে হচ্ছে পয়সার অভাবে কোথাও পড়তে পারছো না, ঠিকঠাক গাইডেন্স পাচ্ছ না, কোথাও অ্যাডমিশন নিতে পারছো না, আমাকে মেসেজ করো। আমি আমার যা যা কন্টেন্ট আছে সব কন্টেন্ট প্লাস আমার guidance free of cost provide করবো। আমার টেকনিক্যাল লেকচার তোমরা যা আছে আমি আগেও বলেছি এখনও বলছি, তোমাদের কাছে লাইফ টাইম তার অ্যাক্সেস থাকবে, ঠিক আছে। কোনো কন্ডিশন কিচ্ছু নেই, জাস্ট তোমরা আমাকে মেসেজ করো, শুধু যেন জেনুইন হয়ে থাকো, ঠিক আছে। কোনো ফেক কিছু বলো না, এখানে ফেক বলা সত্যি কিছু নেইও, কারণ প্যারেন্টস না থাকলে আশা করছি ফেক বলবে না, তবু বলছি কেউ ফেক বলে না, তোমরা তোমাদের জাস্ট প্রুফ আমাকে দিয়ে দিও, হ্যাঁ তোমাদের কেউ নেই, তাহলে আমি তোমাদেরকে আমার সঙ্গে ইনক্লুড করে নেবো। তাছাড়া কোনো কন্ডিশন নেই, সেই একটি কন্ডিশন। এবং আরেকটা বলছি এর মধ্যেই আছে, এবং কোনো যদি ফিমেল ক্যান্ডিডেট থেকে থাকে, ফিমেল স্টুডেন্ট থেকে থাকে যে উইডো, ঠিক আছে, বিধবা যদি কেউ থেকে থাকে এবং সে মানে প্রিপারেশন প্রিপারেশন এখনও করছে এবং প্রিপারেশন কন্টিনিউ করতে চায়, পড়াশোনা করতে চায়, একটু কেরিয়ারে এখন গ্রোথ চাই, সেরকম যদি কেউ থেকে থাকে তাহলে তারা আমাকে মেসেজ করো। সেম কন্ডিশন আমাকে টেলিগ্রামে মেসেজ করো, E R R B S S C এখানে মেসেজ করো। আমি কোনো কন্ডিশন নেই, কিচ্ছু নেই, জাস্ট শুধু তোমরা একটা প্রুফ দিও, আমি তোমাদের আমার সব লেকচার্সে, টেকনিক্যাল লেকচার্সে অ্যাক্সেস দিয়ে দেবো, বা আমি যেরকম করে সবাইকে নিয়ে এগোচ্ছি তোমাদেরকে নিয়েও এগোবো। আমি এই জন্যই বললাম আমার ভিডিওটা সবাইকে শেয়ার করার জন্য। আরও একটি ক্যাটাগরির স্টুডেন্ট আছে যাদেরকে আমি ফ্রি অ্যাক্সেস দেবো, ঠিক আছে, সেটা আমি একটু পরে বলছি, দু নম্বর, সেটা একটু অন্যভাবে দেবো ফ্রি অ্যাক্সেস, ঠিক আছে। আমি আসছি, তার আগে যেটা আর কি বললাম যে তোমাদেরকে আমি বললাম এই ভিডিওটা শেয়ার করার জন্য এইটাই, এই একটাই কারণে, কারণ যত বড় বড় ফেসবুক গ্রুপ আছে, আমি আমার নর্মাল ভিডিও শেয়ার করলেও তারা আমার ভিডিও হয়তো শেয়ার করতে দিতে চায় না, আমাকে ব্লক করে দিয়েছে অনেক ফেসবুক গ্রুপে আমি দেখেছি, ঠিক আছে। তো তাই জন্য বলছি তোমরা যাতে, তারা হয়তো চায় না যে অন্য কেউ মানে আরও বেটার কন্টেন্ট দিক বা তাদের থেকে অনেক কম পয়সায় কন্টেন্ট দিয়ে দিক, কারণ তোমরা মার্কেটে যখনই পড়তে যাবে দশ পনেরো কুড়ি হাজার টাকা নিচে কন্টেন্ট পাবে না বাংলায় কন্টেন্ট, ঠিক আছে। তো তারা হয়তো চায় না যে কেউ মানে একবারে অ্যাফোর্ডেবল প্রাইসে আরও সস্তায় বা ফ্রিতে কেউ কন্টেন্ট দিক। সেজন্য আমি যখনই কিছু পোস্ট করি তারা পোস্ট অ্যাপ্রুভ জেনারেলি করে না বা আমাকে ব্লক করে করে দিয়েছে এবং তারা নিজেদের গ্রুপ চালাচ্ছে, সেটা কিছু যায় আসে না, সবাই নিজের গ্রুপ চালাতেই পারে। তো আমি তোমাদের সাপোর্ট চাই, তোমরা একটু সবাই জায়গায় শেয়ার করো যাতে যাদের দরকার, আমি যেই উপরের ক্যাটাগরিগুলো বললাম, যাদের দরকার তারা আমাকে কন্ট্যাক্ট করে নেবে, আমি উইদাউট এনি কন্ডিশন তাদের সবাইকে আমার এখানে অ্যাড করে নেবো। আর এটা আমি কোনো পাবলিসিটি স্টান্টও করছি না, বলে দিলাম, কারণ অলরেডি আমি আমার সঙ্গে যারা প্রিপারেশন করছে দুই তিনজন এরকম আছে যারা বলতে পারো গরিব পরিবার থেকে বিলং করতো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে, আমি তাদেরকে লেকচারে কিন্তু অ্যাক্সেস আমার সব দিয়ে দিয়েছি। প্লাস আমি যেরকম বললাম যাদের প্যারেন্টস নিয়ে এরকমও স্টুডেন্ট আছে যাদের আমি কিন্তু আমার লেকচারের অ্যাক্সেস দিয়েছি, এমন না করিনি, ঠিক আছে। আমি এটা পাবলিকালি বললাম যাতে আরও স্টুডেন্ট যারা আছে আমার সঙ্গে রিচ করতে পারে, যারা নিজে থেকে রিচ করেছিল আমি তাদের সবাইকে আমার এই জিনিসটা অ্যাক্সেস দিয়েছি, যারা নিজে থেকে এমনি রিচ করেছিল এবং আমাকে মেসেজ করে বলেছিল এই কথাগুলো যে তাদের এই প্রবলেম, আমি কিন্তু সবাইকে অ্যাক্সেস দিয়েছি। তো তার যারা আমার ভিডিও দেখছে এরকম কেউ যদি থেকে থাকো, আমি কোনো নাম ডিসক্লোজ করছি না, যদি তোমাদের মনে হয় তোমরা কিছু ডিসক্লোজ নাম করতে যাও বা কিছু করতে চাও, আমার এই ভিডিও নিচে কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে, যে তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি হেল্প করার চেষ্টা করেছি বা হেল্প করেছি কি করিনি, ঠিক আছে। তোমরা ভিডিওর নিচে জানালে বাকি লোকরা জানতে পারো যে এটা আমি আগে থেকেই করেছি, এর পিছনে কোনো পাবলিসিটি স্ট্যান্ড বা কিছু নেই। তো এটা হয়ে গেলো প্রথম কথা। এরপরে দ্বিতীয় আসি, যারা নর্মাল স্টুডেন্ট আছে, ঠিক আছে, তাদেরকে আমি কীভাবে হেল্প করতে পারি। আমি ফ্রি লেকচার বললাম, ফ্রি লেকচার তাদের কী করে হেল্প করতে পারি, ঠিক আছে। তো তোমরা অলরেডি দেখবে, সেকেন্ড টাইপের স্টুডেন্টের জন্য বলছি, তোমরা অলরেডি দেখবে ইউটিউবে আমি আমার হাইওয়ে ইঞ্জিনিয়ারিংয়ের লেকচার সাতটা লেকচার আপলোড করেছি, জিওমেট্রিক ডিজাইনের কিছুটা পোর্শন অবধি ইউটিউবে আপলোড করেছি, ঠিক আছে। ইউটিউবে ইউটিউবে Highway Engineering আমি ইসে করে হাইওয়ে আমি কিন্তু অলরেডি আপলোড করেছি হাইওয়ে। তো এই হাইওয়ে লেকচার্স, ঠিক আছে, তোমরা যদি চাও যে আমি হাইওয়ে ধীরে ধীরে সম্পূর্ণ লেকচার, আমার ফুল কন্টেন্ট, ঠিক আছে, আমার প্রায় সম্পূর্ণ হাইওয়ে লেকচার আমি ইন ডিটেলসে কিন্তু পড়িয়েছি, আমার পঞ্চাশ ঘন্টার উপরে গেছে, আমি ডিটেলসে ভালো করে পড়িয়েছি। তোমরা যদি চাও সম্পূর্ণ হাইওয়ে লেকচার্সটা পেতে, পড়তে, ইউটিউব থেকে সম্পূর্ণ পড়তে চাও, আমি এটুকু বলতে পারি আমার এই লেকচার দেখার পরে, নোটস পড়ার পরে তোমাদের এক্সট্রা কিচ্ছু কোথাও করা লাগবে না, ঠিক আছে। যদি এটা চাও বা এরপরে আরও দুটো একটা সাবজেক্ট তোমরা চাও, আমি বেশি দিতে পারবো না, তোমাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে, কারণ এবছর যারা আমার সঙ্গে প্রিপারেশন করছে তাদের সঙ্গে তাহলে ইনজাস্টিস জিনিসটা হয়ে যাবে। তো দুটো বা তিনটে সাবজেক্ট তোমরা যদি চাও আমি ফ্রিতে অ্যাভেলেবেল তোমাদের জন্য করিয়ে দিতে পারি, কিন্তু তার জন্য কন্ডিশন একটাই, আমার সাতটা সাবজেক্ট যে সাতটা যে লেকচার আছে, আমার এই সাতটা লেকচার সাতটা লেকচার আপলোড করা আছে, ঠিক আছে, লেকচার সেভেন অবধি। অ্যাকচুয়ালি লেকচার থ্রি আর ফোর আমি কিছু পার্টে ব্রেকডাউন করে করে তোমাদের জন্য আপলোড করেছিলাম। তো যদি মোটামুটি পাঁচশো স্টুডেন্ট মতো ইন্টারেস্ট দেখায় এইসব ভিডিওর প্রতি, পাঁচশো স্টুডেন্ট ইন্টারেস্ট দেখার মানে কীরকম বলছি, পাঁচশো স্টুডেন্ট আমার ভিডিওটাকে লাইক করলো, ঠিক আছে, বা নিচে কমেন্ট করলো, আমি লাইকই দেখবো, কমেন্ট নাও দেখতে পাই, ঠিক আছে। যদি আমি পাঁচশো প্লাস লাইক প্রত্যেকটা ভিডিও দেখতে পাই হাইওয়ের, ঠিক আছে, প্রত্যেকটা ভিডিওতে আমি পাঁচশো প্লাস লাইক দেখতে পাই, পাঁচশো প্লাস লাইক দেখতে পাই, সঙ্গে সঙ্গে আমি আমার নেক্সট লেকচার, আমার লেকচার সব রেডি আছে, আমি আপলোড করা শুরু করে দেবো। এবং এটা তোমরা যদি পাঁচশো ইন্টারেস্ট দেখাও, ঠিক আছে, আমি কিন্তু মনে করবো না প্রিপারেশন করছে ছেলেমেয়েরা, প্রিপারেশনের ইন্টারেস্টেড, পড়তে চাইছে হাইওয়ে, তাহলে আমি হাইওয়ের এর পরে পর লেকচার আপলোড করতে থাকবো। এবং এরপর থেকে বলছি, ঠিক আছে, যত আসবে এরপর থেকে যত নেক্সট লেকচার হবে, লেকচার আমি লেকচার এইট আমি আপলোড করলাম, ঠিক আছে, লেকচার এইট আপলোড করার পরে লেকচার এইটে যদি আমাদের হাজারটা লাইক পড়ে, হাজার লাইক পড়ে, ঠিক আছে, হাজার লাইক পড়ে, তোমরা লাইক শেয়ার যেমন করে করবে, হাজার লাইক যদি ভিডিওতে পড়ে সঙ্গে সঙ্গে আমি লেকচার নাইন আপলোড করে দেবো। সিমিলারলি চলতে থাকবে, তোমরা হাজারটা লাইক একটা ভিডিওতে পৌঁছাবে, তোমাদের নেক্সট লেকচার আপলোড হয়ে যাবে, এরকম করে আমি করতে থাকবো, ঠিক আছে। লেকচার এইটের পরে লেকচার নাইন, লেকচার টেন পরপর তোমাদের আপলোড আমি করে দেবো ইউটিউবে, শুধু তোমাদের যদি এত করে লাইক করো, তাছাড়া কিছু না। লাইক করলে আমি কি বুঝবো স্টুডেন্টরা ইন্টারেস্ট দেখাচ্ছে, আর যেগুলো অ্যাভেলেবল সেগুলো পাঁচশো জন যদি লাইক করে দাও তাহলে আমি বুঝবো না তোমরা ইন্টারেস্ট দেখাচ্ছ, তোমরা পড়াশোনা করছো, আমি করবো, ঠিক আছে। তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের আমি আমি তোমাদের এটা হয়ে গেল, আমি হাইওয়েটা করিয়েছি, এখন হাইওয়েটা করাবো। আর তোমাদের হচ্ছে গিয়ে মেকানিক্স, স্ট্রেংথ অফ মেটেরিয়াল আর স্ট্রাকচারাল অ্যানালাইসিস, এই এই ভিডিওগুলো আমি দিয়ে দেবো তোমাদের, এইটুকুই আমি দেবো, তার বেশি দিতে পারবো না, ঠিক আছে। বাকি আর কাউকে কিছু দেবো না। এই তিন চারটে subject up to structure analysis আমি তোমাদের প্রোভাইড করে দেবো, যদি তোমরা এরকম করে করো। যে কটা সাবজেক্ট আমি করাবো, এটুকু বলতে পারি, যে কটা সাবজেক্ট করাবো A to Z in details করাবো তোমাদের। আমার ভিডিও দেখার পরে, আমার নোটস বানানোর পরে তোমাদের কোথাও কিচ্ছু পড়া লাগবে না, এবং ভিডিওগুলো তোমাদের ইউটিউবে অ্যাভেলেবেল থাকবেই, তোমরা যখন খুশি অ্যাক্সেস করতে পারবে, দেখতে পারবে। তো এটুকু তোমাদের জন্য যারা নর্মাল স্টুডেন্ট আছো, ঠিক আছে। আর যারা আমার সঙ্গে ফুল ফেজে প্রিপারেশন করতে যাও, ঠিক আছে, ফুল ফেজে প্রিপারেশন করতে হবে, আমাকে টেলিগ্রামে অবশ্যই মেসেজ করবে। ফুল ফেজে প্রিপারেশন করলে আমি টেলিগ্রামে তোমাদের মেসেজ করো, আমি টেলিগ্রামে তোমাদের সঙ্গে ডিটেলসে কথা বলে নেবো, ঠিক আছে? আমার যারা ফুল প্রিপারেশন করতে চাও তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? আমি দু হাজার পঁচিশের এক্সামগুলো টার্গেট নিয়ে চলছি। দু হাজার পঁচিশে যেমন WBPSC Assistant Engineer আছে, যেটা তোমাদের আঠেরো দশে এক্সামের ডেট কিন্তু ডিক্লেয়ার হয়ে গেছে, এবং তারপর rrb je, এই দুটো এক্সামের টার্গেট নিয়ে চলছি। তো এর আগে আশা করছি তোমাদের সিলেবাস খুব ভালো করে কমপ্লিট করে দিতে পারবো, সিভিলের টেকনিক্যাল কোনো রকম অসুবিধা হবে না। তো যারা যারা প্রিপারেশন ফুল ফেসে নিতে চাও আমার সাথে, ঠিক আছে, তারা আমাকে এখানে মেসেজ করো, আমি তোমাদের সঙ্গে কথা বলে নিচ্ছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। হ্যাঁ, আরেকটা এটা বললাম, তোমাদের যাদেরকে ফ্রি দেবো এই জিনিসটা মনে রাখো, আমি ফ্রিতে কন্টেন্ট দিয়ে দেবো, তোমাদের কাছে লাইফ টাইম অ্যাক্সেসও থাকবে, সব কিছুই থাকবে, ঠিক আছে? কিন্তু ইন্টারনেটের খরচাটা তোমাদের নিজেকে বিয়ার করতে হবে, কারণ একটা ইন্টারনেটের কস্টিং আছে নেটে দেখতে গেলে, ওটা নিজেদের বিয়ার করতে হবে। প্লাস আমি যখন পড়াই আমি কোনো পিডিএফ প্রোভাইড করি না, আমি সম্পূর্ণ বোর্ডে লিখে দিই বা বলি বা মুখে বলে দিই, ঠিক আছে? তোমার নিজের খাতাকে নিজেকে বানাতে হবে। তো সেটা অনেকে বোরিং লাগতে পারে, আজকাল অনেকে পিডিএফ প্রেফার করে আমি দেখেছি, কিন্তু আমার পার্সোনাল ওপিনিয়ন পিডিএফ দিয়ে ভালো পড়া হয় না, কারণ পিডিএফ হয়তো তুমি বুঝবে, কিন্তু নিজের হাতে নোটস লিখে নোটস না বানালে পিডিএফ এর পিডিএফ তোমার জমে যাবে, সেগুলো প্রিন্ট করতেও প্রচুর খরচা, তারপরে বইয়ের মতো আলটিমেটলি হয়ে যায়। প্রিন্ট করে যদি রেখেও দাও এক গাদা খরচা হবে, বইয়ের মতো রয়ে যাবে। আচ্ছা, পিডিএফ থেকে তুমি নোট ডাউন করো, তোমার আরও বেশি সময় লাগবে পিডিএফ দেখে নোট ডাউন করলে। পিডিএফ অনেক ভালো ভালো ডায়াগ্রাম পিক্টোরিয়াল ফর্মে তোমাদের জিনিসগুলো দেখানো যায়, সেই ডায়াগ্রাম পিডিএফেই ভালো লাগে, তুমি প্র্যাকটিক্যাল নিজের খাতায় রাখতেও পারবে না। আর যদি পিডিএফ প্রিন্ট করা হোম করে পিডিএফে অনেক বেশি খরচা পড়ে যাবে, যেটা মনে আমার মনে হয় যে বেফালতু খরচা করা উচিত নয়। আমাদের ট্রেডিশনাল পুরোনো ওয়ে আছে, বোর্ডে পড়ানো লেখা, স্মার্ট বোর্ড আমি ইউজ করবো পড়ানোর জন্য, তাই মানে আমি সব কিছু স্মার্ট দিয়ে দেবো, ঠিক আছে? বোঝার জন্য কিছু স্মার্ট জিনিস আমি দেখাতে পারি, কিন্তু আলটিমেটলি সেটা আমাদের ভালো ওয়েতে খাতায় লেখা দরকার। এমন আমি পিক্টোরিয়াল ফর্মে তোমাদেরকে খাতায় রিপ্রেজেন্ট করবো, বোর্ডে রিপ্রেজেন্ট করবো, যাতে তোমরা খাতায় নোট ডাউন করতে পারো এবং সেই খাতা তোমরা দেখলে উল্টে বুঝতে পারো। তো আমার এই মেথডে আমি কিন্তু পড়াই, তো তোমরাও যে এই মেথডটা ফলো করো, দেখবে তোমাদের ইমপ্রুভমেন্ট হবে। তোমরা যখন প্রিপারেশন করবে, ঠিক আছে, নিজের খাতায় নিজের যখন নোটস বানাবে, দেখবে অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে। তো তোমাদেরকে বলে এই জিনিসটা ফলো করো, যারা এমনিও প্রিপারেশন করছো, নিজের নোটস নিজের খাতায় বানিও, আর প্রপার টাইম নিয়ে একটা সাবজেক্টে যথেষ্ট টাইম দিয়ে পড়াশোনা করো। কত টাইম দিতে হবে কি না দিতে হবে আমি আগে অনেক ভিডিও বানিয়েছি, সেখানে তোমরা অলরেডি দেখতে পারবে কী বিষয়ে কী দিতে হবে কি না হবে। তো এইটুকুই বলার ছিল, ঠিক আছে? তো তোমাদের আবার বলবো, আমার এই ভিডিওটা তোমরা পারলে সবার সঙ্গে একটু শেয়ার করো। তোমরা যত বেশি ভিডিও শেয়ার করবে তত স্টুডেন্ট রিচ আউট হতে পারবে, যত স্টুডেন্ট রিচ করবে তত স্টুডেন্ট আমার বলতে পারো এই যে প্রথম যে ক্যাটাগরি বললাম, যাদেরকে আমি ফ্রি অফ কস্ট সম্পূর্ণ সব প্রোভাইড করবো, তাদের কাছে রিচ হলে তারা আমাকে কন্ট্যাক্ট করলে আমি তাদেরকে অবশ্যই তাদেরকে পড়াবো, ঠিক আছে? কোনো রকম কন্ডিশন ছাড়াই পড়াবো। প্লাস তোমরা যদি ইন্টারেস্টেড থাকো ইউটিউবে পড়ার জন্য, আমি যে তোমাদেরকে টার্গেটটা দিলাম এটা যদি তোমরা ফুলফিল করো, এর জন্য তোমাদের শেয়ার দরকার। তোমরা শেয়ার করলে বেশি স্টুডেন্ট জানতে পারবে, বেশি স্টুডেন্ট জানতে পারলে বেশি স্টুডেন্ট কিন্তু কানেক্ট হবে, ঠিক আছে? যখন তোমরা কানেক্ট হবে তখন আমার লেকচার দিতে ভালো লাগবে, তোমরা কানেক্ট না হলে আমার ইউটিউবে ফালতু লেকচার দিয়ে লাভ নেই, ঠিক আছে? কারণ আমি দেখেছি ইউটিউবে লেকচার অনেক বেশি লোকে ইন্টারেস্টেড থাকে না, তার থেকে বেশি মোটিভেশনাল ভিডিওতেই লোকে বেশি ইন্টারেস্টেড থাকে। মোটিভেশনাল ভিডিও দেওয়া সহজ, কিন্তু তাতে তোমার লাভ হবে না, তোমাদের অ্যাকচুয়াল কন্টেন্ট দরকার, ঠিক আছে? তার জন্য তোমাদের কন্টেন্ট আমি এ টু জেড ভালো করে প্রোভাইড করে দেবো। তোমাদের হয়তো ইউটিউবে পুরো কোনো সাবজেক্ট পুরো ফুললি কেউ পড়াবে না, খুব কম হয়তো রেয়ার পাবে, বাংলাতে খুব রেয়ারই পাবে, হিন্দি অনেক কন্টেন্ট পেয়ে যায়, পাবে না বলছো না বলছি না, কিন্তু বাংলায় হয়তো পুরো সাবজেক্ট পাবে না, কিন্তু আমি যখন বলেছি পুরো সাবজেক্ট দেবো, পুরো সাবজেক্টই দেবো, ঠিক আছে? কোনো কোনো কন্ডিশন নেই, কন্ডিশন বলতে একটাই, তোমাদের এই জিনিসটা পার লেকচারে পৌঁছাতে হবে। এটুকু তোমরা করলে বাকিটা আমি সম্পূর্ণ তোমাদের দেখে নেবো, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করবো না, তোমাদেরকে বলবো সবাইকে সঙ্গে শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই অবধি ভিডিওটা রিচ করে। আর আরও কিছু জানতে চাইলে, ঠিক আছে, এক্সাম সম্বন্ধে কিছু জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো তোমাদেরকে রিপ্লাই দেওয়ার, যতটা সম্ভব তোমাদের ডাউট ক্লিয়ার করার, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, আমার এই ভিডিওটা প্রথমবার দেখছো, এবং যারা রেলের এক্সামের প্রিপারেশন, RRB JEE preparation অথবা আমাদের civil engineering অন্যান্য টেকনিক্যাল এক্সামের প্রিপারেশন করতে চাও, ঠিক আছে, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। আমি civil engineering technical রিলেটেড বা রেলওয়ে এক্সাম রিলেটেড সব নতুন নতুন আপডেট তোমাদের কিন্তু দিতে থাকবো, ঠিক আছে? তাহলে আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।